সামনে রয়েছে পাহাড়ে ভোট, আর পাহাড়ে ভোটের আগেই সাংগঠনিক শক্তি আরো মজবুত করতেই মণ্ডলে মণ্ডলে জেলায় জেলায় চলছে বৈঠক। ঠিক তেমনি আমবাসার ধলাই জেলা কার্যালয়ে আজ মণ্ডলের উদ্যোগে বৈঠকের আয়োজন করা হয় bjp মণ্ডল কমিটির উদ্যোগে। মূলত আসন্ন স্বশাসিত জেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করেই আমবাসাস্থিত bjp ধলাই জেলা কার্যালয়ে 47 আমবাসা মণ্ডল কমিটির উদ্যোগে এই সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন দলের রাজ্য সহ সভাপতি সুবল ভৌমিক, আমবাসা মণ্ডল সভাপতি অজয় অধিকারী, জেলা কমিটির জেনারেল সেক্রেটারি আশিস ভট্টাচার্য, জেলা কমিটির সহ সভাপতি মৃদুল দত্ত সহ অন্যান্যরা। আয়োজিত সাংগঠনিক বৈঠক থেকে কি বলছেন রাজ্যের সহ সভাপতি সুবল ভৌমিক, শোনাবো।
বুথ লেভেলের কার্যকর্তা, সাংগঠনিক ব্যক্তিত্ব, নেতৃত্ব, তাদেরকে নিয়ে আজকে এক দিবসীয় কর্মশালা। এই বিশেষভাবে এডিসি এলাকাতে জনজাতি অঞ্চলে সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে আপনারা দেখেছেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী দিন রাত কাজ করে যাচ্ছেন এবং জনজাতিদের উন্নয়নে গত 7.5 বছর যেভাবে আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার কাজ করছে, আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী দুহাত ভরে tripura কে সাহায্য করছেন এবং বিশেষভাবে tripura র জনজাতি অঞ্চলে উন্নয়নে কাজ করে যাচ্ছে। সেটাকে সামনে রেখে আমরা সাংগঠনিক প্রশ্ন সারা বছরে আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড থাকে, তার মধ্যেও যেহেতু সামনের বছর আমাদের রাজ্যে স্বশাসিত জেলা পরিষদ নির্বাচন হবে এবং সেটাকে সামনে রেখে আমাদের সংগঠন শক্তিশালী করতে, মজবুত করতে আমাদের সাংগঠনিক কার্যক্রম চলছে। তারই অঙ্গ হিসাবে আজকে এই আমবাসা মণ্ডলে আমাদের সমস্ত কার্যকর্তাদের নিয়ে আমাদের এই কর্মশালা হচ্ছে, সংগঠনকে আরও কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং এডিসি অঞ্চলে যারা কি জাতি কি জনজাতি সব অংশের মানুষকে একত্রিত করে এডিসি এলাকার উন্নয়নে এবং রাজ্যের জনজাতিদের সামগ্রিক উন্নয়নে আমরা কিভাবে সরকার আরও ভালোভাবে কাজ করতে পারে এবং আমরা সংগঠনকে শক্তিশালী করতে পারি, তার জন্যই আজকের আমাদের এই কর্মশালা।
আপনারা শুনলেন ঠিক কি বললেন সহ সভাপতি সুবল ভৌমিক। তিনি বললেন যে সাংগঠনিক শক্তি বাড়াতেই এই বৈঠকের আয়োজন এবং গোটা রাজ্য জুড়েই সংগঠনের পক্ষ থেকে এই ধরনের কর্মী সমর্থকদের নিয়ে চলছে আলোচনা। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।